আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো এবং তোমাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। অনেক দিন ধরে ভাবছিলাম তোমাদের জন্য একটি ক্রাফট ভিডিও আনবো, তাই কিছুদিন আগে একটি পোস্ট করেছিলাম ক্রাফট ম্যাটেরিয়ালসগুলো দিয়ে কি বানানো যায়। অনেক আপুরাই আমাকে কমেন্ট করে বলল, আপু আমরা lippan art work দেখতে চাই। তাই ডিসাইড করে নিলাম এবার lippan art work করব, কিন্তু বোর্ডে নয়, বোতলে। তাই আমি একটি কাচের বোতল নিয়ে নিয়েছি। এটা হচ্ছে একটি অলিভ অয়েলের বোতল।
আর এই বোতলটি আমি ভালো করে ধুয়ে ক্লিন করে নিয়েছি। দেখো কত স্বচ্ছ দেখা যাচ্ছে। আমি এই ডিজাইনটি বোতলে মিডল পয়েন্ট থেকে শুরু করে দিব। আমি আজকে এই লিপান আর্টওয়ার্কটি এই সুপার ক্লে দিয়ে করে নিব। আমি এই ক্লেগুলো লম্বা লম্বা পাইপের মতো বানিয়ে নিব এবং এই পাইপ দিয়ে ডিজাইনগুলো করে নিব এবং এগুলো আমি আইকার দিয়ে স্টিক করে নিব। আমি স্টেপ বাই স্টেপ ডিজাইনগুলো এইভাবে গ্লু দিয়ে স্টিক করে নিব। আমি এই লিপান আর্টওয়ার্কের কালার বেসটি রেইনবো স্টাইলে করার চেষ্টা করেছি। এই সুপার ক্লে দিয়ে আমি স্টেপ বাই স্টেপ সবগুলো ডিজাইন করে নিয়েছি।
বন্ধুরা, এখন ক্লের কাজ শেষ, এখন এটার ফাইনাল লুক দেখে নাও। এরপর আমি এতে মিররের কাজ করব। আর মিররগুলো স্টিক করার জন্য আমি এখানে গ্লু ইউজ করেছি। ডিজাইন অনুযায়ী আমি মিরর কাটিংগুলো ইউজ করেছি। এখানে আমি তিন টাইপের মিরর কাটিং নিয়ে নিয়েছি।
এবং লাস্টের ডিজাইনটিতে আমি এই গোল মিররটি ইউজ করে নিব। সবগুলো মিরর এখন আমি গ্লু দিয়ে স্টিক করে নিব।
এইদিকে দেখো বন্ধুরা, তোমাদের আশফিয়াও একটি lippan art বানিয়ে নিয়েছে। বোতলটির ক্যাপের জায়গাতে আমি এই ডিজাইনটা বানিয়ে নিয়েছি। বন্ধুরা, তোমরা চাইলেও এরকম ডিজাইন দিয়ে দিতে পারো, আর নয়তো এটা খালিও রাখতে পারো। আমার lippan art ওয়ার্কের কাজটি তো শেষ, এখন এটার ফাইনাল লুক দেখার পালা। চলো বন্ধুরা, এটার ফাইনাল লুকটি দেখে নিই। বন্ধুরা, আজকে আমার হ্যান্ডক্রাফটটি কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবে কমেন্ট বক্সে। আজকের জন্য এখানেই বাই বাই, আল্লাহ হাফেজ। আশা করি সবাই ভালো থাকবে।